ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় আমি সাত শ্রেণীর মানুষকে ওই আরশের নিচে আমি আল্লাহ ছায়া দান করব। কয় শ্রেণীর মানুষ?
সাত।
আরো জোরে বলেন, কয় শ্রেণীর?
সাত
সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করব। এক নম্বর হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা, দুনিয়ার রাজত্ব পাইয়া জনগণের হক মারে নাই, দেশের বাইরে টাকা প্রচার করে নাই, জনগণের বুক বুকে নির্বিচারে গুলি করে নাই, মানুষ হত্যা করে নাই, দেশের সম্পদ লুট করে নাই, ইমানদার পরেশগার আল্লাহ ওয়ালা যে বাদশা, এক নম্বরে আরশের নিচে আসার ময়দান আল্লাহ পাক তাকে ছায়া দান করবে। ন্যায়পরায়ণ বাদশা। কি বাদশা কন? হুজুর আইসা পড়ছে, আসতেছে, আল্লাহু আকবার কোন, জোরে কোন।
আল্লাহ।
এই আওয়াজে হবে না, আরো জোরে আল্লাহু আকবার। আওয়াজ ধরে রাখবেন তো, হুজুর যাতে খুশি হয়ে যায়, হুজুর যাতে শক্তি পায়, হুজুরের হাতকে শক্তিশালী করতে হবে, কথা ঠিক কি না? বেঈমানদেরকে পবিত্র ভূমি থেকে বিতাড়িত করতে হবে। ভাই আমার ন্যায়পরায়ণ বাদশা অতীতে বা অন্য বছরে বহুত ন্যায়পরায়ণ বাদশা পাইছেন, কয় ঠিক পাইছে বলে পাইছেন না?
না।
হেলিকপ্টার দিয়ে বোম ফেলায় একবার পানি যাচ্ছে, পানি আগুন লাগাই দিছে দুর্বৃত্তরা, হেলিকপ্টার দিয়ে পানি দিয়ে আগুন নিভাইছে। দেখছেন আপনারা? যে পানি বিল্ডিং এ পড়লে, ঘরে পড়লে যে পানি আর আগুন ধরে, কি কথা ঠিক কি না? ভাইরা আমার, দুই নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যেই যুবক ইবাদত করে আল্লাহর গোলামি করে জীবন কাটিয়েছে, আল্লাহু আকবার বলে।
আল্লাহ।
তিন নম্বর হলো ওয়ারাজুলুন কলবুন মুআল্লাকুন বিল মসজিদ, যেই যুবক অন্তরটা মসজিদের সাথে সম্পর্ক করেছে, যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, যার সম্পর্ক ছিল মসজিদের সাথে, অর্থ দিয়া সময় দিয়া ইবাদত করে যে মসজিদকে আবাদ করেছে, তিন নম্বরে হাসরের ময়দানে আল্লাহ পাক তাকে আরশের নিচে ছায়া দান করবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে কইতেন না? চার নম্বর ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়াজতামা আলাইহি ওয়াফতারাকা আলাইহি, যেই যুবক একে অপরকে ভালোবাসছে ইসলামের জন্য, আল্লাহ রসুলের জন্য, দ্বীন কায়েমের জন্য, এই দুই বন্ধুকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করে।
পাঁচ নাম্বার হল ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা। এমন যুবক, যেই যুবককে যুবতী নারী জেনা করার জন্য আহ্বান করছে, দরজা বন্ধ করে দিছে, পরিবেশ করে দিছে, ওই জায়গায় যুবকটা চাইলে জেনা করতে পারতো, তার মনের খায়েশ মিটাইতে পারতো, কিন্তু ওই যুবক জেনা না কইরা বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি জেনার কাছে লিপ্ত হতে পারি না। ছয় নম্বর হলো রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। এমন যুবক, এমন ব্যক্তি যে ডান হাতে দান করছে, বাম হাতে দানে না, বিরামহীন দান করছে, দান করে যে আল্লাহর ঘর মসজিদকে মাদ্রাসাকে আবাদ করেছে, এই ব্যক্তিটাকে, দানকারী ব্যক্তিটাকে আল্লাহ পাক রোজ হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। সাত নম্বর হলো রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। এমন ব্যক্তি যে সকাল সন্ধ্যা আল্লাহর জিকির দিয়া চোখকে ভিজায়া রাখছে, শীতল করেছে, অন্তরকে শীতল করেছে, আল্লাহর জিকির করছে, দান করছে, জিকির করেছে, আবাদ করেছে, আল্লাহ পাক তাকে আরশের নিচে ছায়া দান করবে। এই সাত শ্রেণী মানুষ কারা কারা হতে চায় হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত ধরে রাখেন, ধরে রাখেন। আল্লাহ হাতগুলো কবুল করেন।
আমিন।
আল্লাহ এই হাত ইসলামের জন্য কবুল করেন।
আমিন।
আল্লাহ কোরআনের জন্য কবুল করেন।
আমিন।
আল্লাহ এই হাতকে ইসলাম জিন্দার জন্য কবুল করেন। আল্লাহ এই হাতকে গাজওয়ায়ে হিন্দের মারকাজ বানানো তৈরি করেন।
আমিন।
আমিন। হাত নামান। ভাইরা আমার, দেশের পরিস্থিতি, বিশ্বের পরিস্থিতি ভালো না। আমি একটা কথাই বলছি কোরআনের আয়াত দিয়া। আজকে বঠার আক্রমণ করে ভেঙ্গে ঢুকতে চাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসাই শরীফের হাদিস, গজওয়ায়ে হিন্দের কথা বলে গেছেন আবু হুরায়রাকে। রাসূল বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতাল হিন্দ। আল্লাহ রাসূল গজওয়ায়ে হিন্দের ওয়াদা করছে আবু হুরায়রাকে। আবু হুরায়রা, তুমি যদি যুদ্ধ করো, শহীদ হও, তাহলে তুমি বিনা হিসাবে জান্নাতে যাবা। আর যদি তুমি শহীদ না হয়ে যুদ্ধ করে ফিরে আসো, তাহলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাইবা। ভাইরা আমার, ইসলাম দেশ রক্ষা করতে হলে মুসলমানদের মার্কাজ লাগবে, এক একটা দুর্গ লাগবে, আর সেই দুর্গ হচ্ছে কোরআনের মার্কাজ, মাদ্রাসা। কথা ঠিক কিনা?
ঠিক।
আমাদের দেশে কোরআনের মার্কাজ গুরুত্ব দরকার আছে না নাই?
আছে।
কারা কারা দরকার আছে হাত তুলে দেখায়।
নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলো কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ গজওয়ায়ে হিন্দের মারকাজের জন্য কবুল করেন। আল্লাহ দুর্গের জন্য কবুল করেন। আল্লাহ এই হাতগুলো জান দিতে, মাল দিতে, ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত। কি কথা ঠিক কিনা? ভাইরা আমার, পীর সাহেব হুজুর চলে আসতেছে। হুজুরের আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব। হুজুর যেহেতু আইসা করতেছে, এই মার্কাজের জন্য, মাদ্রাসার জন্য কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেন, যে যা পারে।